জয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর, সেই স্লোগানকে বুকে লালন করে নতুন ধারা বাংলাদেশ এগিয়ে চলেছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। তারই ধারাবাহিকতায় আজ নতুন ধারা বাংলাদেশ এই নারায়ণগঞ্জ চাষাড়া শহীদ মিনারে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। প্রিয় চলমান জনতা এবং নতুন ধারা বাংলাদেশের আমার সহকর্মীরা, সহযোদ্ধা সবার প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শ্রদ্ধা। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করব। স্বাধীনতার 54টি বছর পার হয়ে গেল, কিন্তু কমল না আমাদের দ্রব্যমূল্য। এখনো বাজারে গেলে প্রত্যেকটা জিনিসের দাম এত বেশি, আমার খেটে খাওয়া ভাইয়েরা, খেটে খাওয়া বোনেরা কিনতে পারে না। এখনো বাজারে গেলে বাজারের ব্যাগটা নিয়ে আমার বাবা মাথা নিচু করে বাজার থেকে চলে আসে। সেই পরাজিত বাবার কথা, সেই পরাজিত মায়ের কথা কেউ ভাবে না, কেউ। বছর যায় বছর আসে, নেতা যায় নেতা আসে, কিন্তু আমার বাবা ওই বাজারের ব্যাগের কাছে হেরে যায়। কারণ এখনো 1 কেজি বেগুনের দাম 120 টাকা, ঢাকায় এখনো যে কোনো সবজির দাম 80 টাকা, 100 টাকা, 120 টাকা, কমে না সবজির দাম। শীতকালে 2-3 মাস সবজির দাম একটু কম থাকে। এছাড়া আমাদের দেশে হাতের নাগালের ভিতর থাকে না কিছুই। হাতের নাগালের ভিতর থাকে না চালের দাম, ডালের দাম, হাতের নাগালের ভিতর থাকে না কোনো কিছুই। আমার কৃষক ভাইটা কিন্তু ন্যায্য দাম পায় না। এত দাম বাড়ে, কিন্তু কৃষক কিন্তু কয়েকদিন আগে আপনারা দেখেছেন তার যে সবজি ছিল সেই বাঁধাকপিগুলোকে কুপিয়ে কুপিয়ে ধ্বংস করে দিয়েছে। একটা সবজি একজন কৃষক ভাইয়ের কাছে সন্তানের মতো, অথচ সে কৃষক ভাইটা নিজের হাতে কুপিয়ে কুপিয়ে সে সবজি শেষ করে দিয়েছে। কেন? কারণ ন্যায্য মূল্য পায় না। কৃষক কাঁদে আমার দেশে, শ্রমিক কাঁদে আমার দেশে, হাসে শুধু নেতারা। এই নেতারা প্রাডো গাড়িতে চড়ে চড়ে আসে, নেতারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়, কিন্তু আমার শ্রমিক মারা যায় নীলফামারীতে। আপনারা জানেন 2 দিন আগে একজন শ্রমিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কি অপরাধ ছিল তার? তার কোনো দোষ ছিল না। তিনি একটা আন্দোলন নিয়ে, একটা দাবি নিয়ে তিনি উত্থাপন করে সামনে এসেছিলেন, তাকে হত্যা করা হয়েছে। আমার দেশে মারা যায় কৃষক। কয়েকদিন আগে এক পরিবারের 4 জন একসাথে আত্মহত্যা করেছে। আপনারা ভাবতে পারেন, একসাথে 4 জন মানুষ আত্মহত্যা করেছে। তারা সে আত্মহত্যা নোটে কি লিখেছিল? লিখেছিল, ঋণের দায়ে আর খেতে না পেয়ে মরে গেলাম।
এই নারায়ণগঞ্জে আজকে শহীদ মিনারে অনেক ভাই অনেক বোন আছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো, শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন না। এই দেশটা সবার, এই দেশটা একজন কৃষকের, এই দেশটা একজন শ্রমজীবী মানুষের, এই দেশটা একজন রিক্সা চালক ভাইয়ের, এই দেশটা আপনার, আমার, আমাদের সবার। এই দেশের কথা বলতে উপদেষ্টা হওয়া লাগে না, আপনিও আপনার জীবন জীবিকার পাশে দেশের জন্য ভাবতে পারেন। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই এই দেশের কথা বলি। দেশের কথা হতে দলের সাথে কোনো ইসলামী ট্যাগ লাগানো লাগে না। আমাদের মৌলানা ভাসানী বলেছিলেন একটা কথা, নীল নদের পানি যেমন নীল নয়, জামাতে ইসলাম তেমন কোনো ইসলাম নয়। অতএব তথাকথিত ইসলামী ধর্মের কথা, দলের কথা না ভেবে দেশের কথা ভাবুন। গত 2024-এর আগস্ট থেকে 2025-এর আগস্ট থেকে এই দেশের মানুষ বিভিন্নভাবে অনেক স্বপ্ন দেখেছিল। আমরা অনেক শান্তি পেয়েছিলাম যখন 2024-এর আগস্টে সেই স্বৈরাচার এদেশ থেকে পলায়ন করেছিল। ফ্যাসিস্ট একটা শব্দ আছে, এই ফ্যাসিস্ট একটা ল্যাটিন শব্দ, এই ফ্যাসিস্ট শব্দ থেকে এসেছে ফ্যাসিবাদ। আপনাদের জানার জন্য বলছি, এই ফ্যাসিস্ট শব্দ থেকে ফ্যাসিবাদ, যে ফ্যাসিস্টটা হচ্ছে কয়েকটা লাঠি একসাথে বাঁধা এবং এই লাঠির মাথায় কুড়াল। ওই তখনকার সময় রোমে এটা একটা জাতীয় প্রতীক ছিল এবং তারা এটাকে শক্তির প্রতীক হিসেবে মানত। কিন্তু দিনের পর দিন বাংলাদেশে দিনের পর দিন এই ফ্যাসিজমের আওতায় ছিলাম আমরা 16 বছর। সেই ফ্যাসিবাদ সরকারও কিন্তু আপনার, আমার, আমাদের কারো কথা ভাবেনি, ভাবেনি সেই শ্রমিকের কথা, কৃষকের কথা, মেহনতি মানুষের কথা। 2024 সালে সেই ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু 2024 থেকে 2025 এই এক বছরে আমরা ফ্যাসিবাদ থেকে মুক্ত হতে পেরেছি কি? এখনো কিন্তু বিভিন্ন জায়গায় মবের শিকার হচ্ছে মানুষ, এখনো কিন্তু দুর্নীতি দমন হয়নি, এখনো কিন্তু চাঁদাবাজি আছে, এখনো কিন্তু বৈষম্য আছে, এখনো কিন্তু কোন কোন নেতার শ্বশুর বিশেষ কোটায় বিভিন্ন জায়গায় ক্ষমতা পায়, এখনো কিন্তু একই অবস্থা আছে। এমন বাংলাদেশ আমরা চাই না। আমরা এমন কোন বাংলাদেশ চাই না যেখানে আমার বোনকে ধর্ষণ করা হবে, এমন কোন বাংলাদেশ আমরা চাই না যেখানে আমার বোনের অন্য করে টাকা হবে। আমরা সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশ নারী পুরুষ সবাই সমানভাবে, স্বাধীনভাবে, ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে পারবে, যেখানে সবাই স্বাধীন থাকবে, কেউ নির্যাতনের শিকার হবে না, কথায় কথায় মবের শিকার হবে না কেউ, কথায় কথায় আমার রিক্সাওয়ালা শ্রমিকরা কাঁদবে না। গত এক বছরে 10 লক্ষ মানুষকে রিক্সা নিয়ে এই পথে নামতে দেখেছি, অথচ এই অটো রিক্সাগুলো কিন্তু খেতেও পায় না, কারণ মানুষ 5 জন আর প্রতিটা মানুষের জন্য রিক্সা যদি 15টা হয় তাহলে কে উঠবে তার সেই রিক্সা, ভাবতে পারেন?
তো আমরা চাইবো যে এই সমস্ত সমস্যার সমাধান হবে। আপনি আমি সবাই মিলে বাংলাদেশ, এই গত এক বছরে বিভিন্ন জায়গায় শহীদ মিনারে কিন্তু হামলা করা হয়েছে, শহীদ মিনার ভাঙচুর করা হয়েছে, আমার মুক্তিযোদ্ধা ভাইদেরকে নিয়ে নিয়ে জেলে ভরা হয়েছে। মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ যারা করছে, নিচ্ছে, চাচ্ছে, তাদেরকে সুযোগ দিবেন না। 1971 এটা একটা ইতিহাস। 1971কে নিয়ে কেউ যদি প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে তাকে রুখে দিন। মনে রাখবেন, স্বাধীনতার সাথে কোনো আপোষ নয়, স্বাধীনতার সাথে কোনো আপোষ নয়। আমার দেশের পতাকার সাথে, লাল সবুজের সাথে কোনো আপোষ হবে না।
বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ। নতুন ধারার অঙ্গীকার, নতুন ধারার অঙ্গীকার, নতুন ধারার অঙ্গীকার।
আমার দেশে লাল সবুজ পতাকার সাথে কোনো আপোষ হবে না। 1,47,570 বর্গ মাইলের দেশে 20 কোটি জনগণ সবাই সমান হতে হবে, সমান শিক্ষা, সবাই খেয়ে পরে বাঁচবে, সবাই বাসস্থানের অধিকার পাবে, প্রত্যেকটা মানুষ সমান অধিকার নিয়ে বাঁচবে। কেউ খাবে আর কেউ খাবে না, মুখ লুকিয়ে কাঁদবে, তা হবে না। আরে কেউ নীলা মার্কেটে গিয়ে হাঁসের মাংস খাবে, তা হবে না। আপনারা উপদেষ্টা হয়ে নীলা মার্কেটে গিয়ে হাঁসের মাংস খান, আর আমার শ্রমিক ভাইরা খেতেই পায় না, অটোরিকশা চালক ভাইরা তো খেতেই পায় না, কারণ তারা তো যাত্রী পায় না। এমন দেশ আমরা চাই না। গত এক বছরে অসংখ্য গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। আমরা চাই আপনারা শিল্পের চাকা ত্বরান্বিত করবেন। আমরা চাইবো মানুষ শান্তিতে থাকবে, একজন সংবাদ যোদ্ধার উপরেও প্রশ্ন উঠবে না। গত এক বছরে কত কত সংবাদ যোদ্ধার লাশ ভেসে গেছে এই মেঘনায়, এই বুড়িগঙ্গায়, কত কত সংবাদ যোদ্ধার চাকরি চলে গেছে। কেন সংবাদ যোদ্ধাদের উপর হামলা মামলা করা চলবে না, মবের শিকার চলবে না। একটা কথা মনে রাখবেন প্রিয় উপস্থিতি, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমার ভাই আমার বোন, আমরা সবাই ভাই বোন। মরে গেলে এই যে নাক আছে না, নাক, এই নাকটা পচে যেতে মাত্র 3 দিন সময় লাগে। ভাইরে, মরে গেলে নখ আছে না, নখ, যে নখ আমরা কত সুন্দর করে যত্ন করি, এই নখ পচে যাবে 6 দিনের মধ্যে। মরে গেলে যে মাথার চুল 9 দিনের মধ্যে মাথার চুল সব মাটির সাথে মিশে যাবে। মরে গেলে আপনার শরীরের যে মাংস, এই মাংস এক মাসের মধ্যে মাটির সাথে মিশে যাবে। মরে গেলে শরীরের সব হাড়গুলো খুলে খুলে 90 দিনের মধ্যে মাটির সাথে মিশে যাবে, পোকা খাবে পোকা। অতএব এটা চিন্তা করবেন না যে সম্পদ, সম্পত্তি, ক্ষমতা এগুলার বড়াই করবেন না, অহংকার করবেন না। সবাই মিলে বাংলাদেশ। আপনার পাশের ভাইটা যদি না খেতে পারে তাহলে তার দিকে হাত বাড়িয়ে দিবেন। একটা কথা মনে রাখবেন, আপনি ভালো থাকলেই সেটা না, আপনার পাশে সবাইকে নিয়ে ভালো থাকলেই বেঁচে থাকা বলে। অতএব সবাইকে নিয়ে ভালো থাকবেন। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা। আমরা সবাই একটা স্লোগান দিব, আমাদের স্লোগান বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, নতুন ধারার অঙ্গীকার, নতুন ধারার অঙ্গীকার।
নতুন ধারা,
আপনাদের সবার প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা। আপনারা খুব ভালো থাকবেন সেই দোয়াই করি। ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ এবং মানবতা হচ্ছে আমাদের শ্রেষ্ঠ পরিচয়। বাংলাদেশ সেজন্য ভালোবাসা।